হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my new YouTube channel the kitchen life of Fariha. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার ও টেস্টি টেস্টি
চিংড়ি শুটকি ভর্তা রেসিপি। তো চলুন দেখে নেই।
আমি এখানে 1 কাপ পরিমাণ চিংড়ি শুটকি নিয়েছি। এখন চিংড়ি শুটকিগুলোকে আমি একটি বাটিতে ঢেলে নিয়ে অফ স্ক্রিনে বেছে নিব যেন কোনো ময়লা আছে কিনা। এরপর এগুলোকে একটি ছিদ্রযুক্ত ঝাঁকা বা ঝুড়ি যাই বলেন, এটার মধ্যে ঢেলে নিলাম। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। চিংড়ি শুটকিতে কিন্তু অনেক রকমের ময়লা জমে থাকে, আপনারা দেখে নেবেন। এখানে আমি একটি প্লেটের ওপরে দুইটি বসুন্ধরা রুমাল টিস্যু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিংড়ি শুটকিগুলো ঢেলে নিব। এবার হাত দিয়ে একটু ছড়িয়ে নিলাম। এর ওপরে আরেকটা টিস্যু দিয়ে ভালোভাবে আমি পানিগুলো ছাড়ানোর চেষ্টা করছি। এইভাবে আমি 5 মিনিট রেখে দিব, তাহলে ম্যাজিকের মতো সব পানি ঝরে যাবে। ভর্তার জন্য আমি এখানে 4টি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, একটি বড় সাইজের রসুন কুচি নিয়েছি ও 7টি শুকনো লঙ্কা নিয়েছি। 5 মিনিট হয়ে গিয়েছে। তো দেখুন চিংড়ি শুটকির পানিগুলো কত সুন্দরভাবে ঝরে গিয়েছে। এবার টিস্যু থেকে একটি বাটিতে তুলে নিলাম। চুলাতে এবার একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ওয়েতে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখানে আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন, কিন্তু ভর্তাতে সরিষার তেলের স্মেলটা বেশি ভালো লাগে, আমি তাই এখানে সরিষার তেল ইউজ করেছি। এবার দিয়ে দিলাম 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা বড় সাইজের রসুন কুচি। রসুনগুলোকেও আমি লালচে করে ভেজে নিব। হয়ে গিয়েছে, তুলে নিলাম। একই তেলের মধ্যে আমি 7টি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি ঠিক কালো করে ভেজে নিব। হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার অবশিষ্ট তেলের মাঝে দিয়ে দিব চিংড়ি শুটকিগুলো। চিংড়ি শুটকিগুলোকে আমি খুব ভালোভাবে লালচে করে ভেজে নিব। হয়ে গিয়েছে, এবার তুলে নিব। এই তো ভর্তার সব উপকরণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করতে পারেন, তবে শিলপাটায় বাটলে ভর্তাটা বেশি টেস্ট হয়। আমার অনেক বেশি ভালো লাগে। এই তো হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। এবার রসুন পেঁয়াজগুলো একইভাবে বেটে নিব।
হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। একইভাবে আমি শুকনো লঙ্কাগুলোও কুচি করে বেটে নেব। হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এখন এগুলো একটু মাখিয়ে নিলাম। এই তো, এবার আমি শুটকি ভর্তার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে তেল লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখন সবগুলোকে আমি হাত দিয়ে মাখিয়ে মিক্স করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার ও দারুণ স্বাদের চিংড়ি শুটকি ভর্তা রেসিপি। এত স্বাদ এবং গরম ভাতের সাথে এটা নিয়ে খাবেন, দেখবেন চিংড়ি শুটকির ভর্তা কি মজা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।